হরে কৃষ্ণ, Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি জয়প্রিয়া সখী দেবী দাস। আবার চলে এসেছি আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব Paneer Polau, দেরাদুন চালের Paneer Polau। এটা খুব অপূর্ব, মানে অনেক সময় ফ্রাইড রাইস, বিরিয়ানি, গোবিন্দভোগ চালের পোলাও করি, এই দেরাদুন রাইসেরও পোলাওটা খুব সুন্দর হয়। এখানে আমি চালগুলি ভিজিয়ে রেখেছি জলের মধ্যে, এই আধ ঘন্টা ভিজিয়ে রেখেছি। আর এখানে আমি পনির নিয়েছি, আর এখানে আমি একটু ফুলকপি নিয়েছি। ফুলকপিটা দিলে একটু ভালো লাগে, একটু ভেজে দিয়ে দেবো, নতুন ফুলকপি তো একটু দিয়ে দেবো। এবার আমি প্রথমে এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। যেহেতু পনিরটা কি করেছি আমি একটু আগে একটু গরম জলে একটু ফুটিয়ে নিয়েছি, তাহলে কি হয় পনিরটা সফট হয়। দোকানে কদিনের পনির সেটা তো আমরা জানি না। এই দেখুন কি সুন্দর নরম হয়েছে। এখন আমি পনিরের মধ্যে একটু স্বাদ মতো একটু লবণ মেখে নিচ্ছি, আর একটু অল্প একটু লঙ্কার গুঁড়া দিয়ে দেবো। লঙ্কার গুঁড়োটা দিলে না পনিরটা তো একটু বেশি সুন্দর টেস্টি হয়। এখন ভালোভাবে একটু মেখে নিচ্ছি। এখানে তেল গরম বসিয়ে দিয়েছি একটা কড়ার মধ্যে আমি পনিরগুলি দিয়ে দিচ্ছি। পনিরটা বেশি লাল করব না, একটু হালকা করে ভেজে নিচ্ছি। এই যে একটু উল্টিয়ে পাল্টিয়ে একটু ভেজে নিচ্ছি। হয়ে গেছে পনিরটা। পনিরটা আমি নামিয়ে দিচ্ছি। দেখুন ফুলকপিটা, ফুলকপিটা আমি একটু বাপিয়ে নিয়েছি একটু নুন হলুদ দিয়ে, কেননা এই ফুলকপি এখন নতুন, একটা গ্যাস হয়, তারপর একটা গন্ধ থাকে। একটু ভালো করে একটু নুন হলুদ দিয়ে বাপিয়ে নিলে সেই গন্ধটা থাকে না। এখন আমি সেম একটু নুন আর একটু লঙ্কার গুঁড়ো মেখে ফুলকপিটা ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। ফুলকপিটা আমি একটু লালচে করে ভেজে নেব। দেখুন ফুলকপিটি এই যে আস্তে আস্তে ভাজা হয়ে যাচ্ছে। এরকমভাবে আপনারা যা কিছু রান্না করবেন ভগবানের উদ্দেশ্যে রান্না করবেন, ভগবানকে ভোগ লাগাবেন, তারপর প্রসাদ খাবেন, সেই রান্নাটা না অপূর্ব হবে তখন। এ দেখুন কথা বলতে বলতে অনেকটাই ভাজা হয়ে গেছে। এরকম করে মাঝে মধ্যে বাচ্চাদের টিফিনও দিতে পারেন। তার মধ্যে যদি একটু গাজর দিয়ে দেন, একটা আলু দিয়ে দেন, তাহলে পেটটাও ভরবে আর এটা একটা স্বাস্থ্যসম্মত। এই যে ফুলকপিটা এখন আমি নামিয়ে দিচ্ছি।
এই তেলের মধ্যেই আমি পোলাওটা ফোড়ন দেব। আর এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচ ঘি। এটা আপনারা একটু কম বেশি করে নিতে পারেন। আমি এখানে পাঁচশো চাল নিয়েছি, তার জন্য আমার এই তেল ঘি এটাই আমার ঠিক হয়ে যাবে। পাঁচশো চালের মতোই আমি করছি, আর আপনারা বেশি চাল দিলে একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। প্রথমে আমি তেজপাতা দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা দিয়ে দিলাম। আর এখানে আমি নিয়েছি গোটা এলাচ দারচিনি দিয়ে দিলাম। আর এখানে একটা স্টার অ্যানিস নিয়েছি, একটাই ভেঙে নিয়েছি। আর একটু জয়ত্রিক নিয়েছি এক টুকরো, আর দু তিনটে লবঙ্গ এটা দিয়ে দিলাম। এই মশলাটাকে একটু ভালো করে ভেজে নেব যাতে করে সেন্টটা বেরিয়ে যায়। এই যে মশলাটা ভাজা হয়ে গেছে, এখানে আদা কুচিয়ে নিলাম এক টুকরোর মতো আদাটা দিয়ে দিলাম। আর এখানে কাঁচা লঙ্কা নিয়ে নিলাম তিনটে, ভেঙে দিয়ে দিলাম। দেখুন মশলাটা ভেজে নিচ্ছি। এই যে আদা লঙ্কা দারচিনি এলাচ একটু ভাজা হয়ে গেছে। এখন আমি মেপে নিয়েছি, ডাবল পরিমাণে জল নিয়ে নিয়েছি, যতটা চাল ততটা ডাবল পরিমাণে জল নিয়েছি। এখন আমি জলটা দিয়ে দিচ্ছি। এই যে জলটা দিয়ে দিয়েছি। জলটা আমি প্রথমে একটু ফুটিয়ে নেব। জলটা ফুটানোর পর আমি চালটা দেব। দেখুন জলটা ফুটে গেছে। এখন আমি ছেঁকে ছেঁকে চালটা দিয়ে দিচ্ছি। জলটা যেহেতু আমার মাপা আছে তার জন্য আমি জলটা একটু ঝরিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি আর হলুদ টলুদ দেবো না, আমি একটু সাদাই রাখবো রাইসটা। যা ওই ইয়ের কালারটা একটু এসছে এটাই থাকবে। এই যে দেখুন চালটা দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন এটা আমি কিছুক্ষণের জন্য ফুটতে দেব। লবণটা মিশিয়ে দিচ্ছি, ঢাকা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি, সেটা আপনারা পছন্দ মতো মিষ্টিটা দিতে পারেন। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি একটু দুধ দিয়ে দিচ্ছি, হাফ বাটির মতো একটু দুধ দিয়ে দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে আমি তিন মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেবো। ভালো করে এটা ফুটতে দেবো। আমি ঢাকনাটা একটু খুলে দিচ্ছি। দেখুন ফুটে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা একদম সিনে করে দেবো, একদম লো ফ্লেমে এটা কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখুন হাফ কিন্তু হয়েই গেছে চালটা। এখন জাস্ট এই জলটা শুকোবে, একটু ঢাকা দিয়ে রেখে দেবো।
দু তিন মিনিট খুলে দিলাম। এই যে জলটা শুকিয়ে গেছে। এখন এই বাপে বাপেই না এটা এই যে হয়ে গেছে প্রায়। এখন আমি এখানে ভাজা ফুলকপিটাও দিয়ে দিচ্ছি। ফুলকপি, পনির এটা পুরোটাই দিয়ে দিচ্ছি। একটু ভালো করে উল্টে পাল্টে আবার একটু ঢাকা দিয়ে রেখে দিলেই গ্যাসটা অফ করে দেবো, হয়ে যাবে। এই যে এখন ঢাকা দিয়ে আমি অফ করে দিচ্ছি গ্যাসটা। এই বাপে বাপে খুব সুন্দর হয়ে ঝরঝর হয়ে থাকবে। দেখুন ঢাকনাটা খুলে দিচ্ছি। এই যে কত সুন্দর একদম হয়ে ঝরঝরা, জল টল একদম শুকিয়ে গেছে দেখুন একদম। এই যে আমি একটু তুলে দেখাচ্ছি। এই যে এই যে পনিরটাও একদম ইয়েতে করে একদম সুন্দর হয়ে আছে। এই যে ফুলকপি। এখন আমি একটু এখন এই গরমের মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে ভগবানকে ভোগ। এখন না একটু ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি ঘিটাকে। দেখুন কত সহজে কত সুন্দরভাবে এই পনির পোলাওটা হয়ে গেল। এরকমভাবে আপনারা ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পেতে পারেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা যাচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ। এখন আমি আমার গণিতের জন্য ভোগের প্লেটে বেড়ে নিচ্ছি।